লাকড়ি দিছে, লাকড়ি আগুন তো এমন জিনিস চায় যা তিনি খাইতে পারে, লাকড়ি তো আগুনে খায়। লাকড়ি যখন নাকি আগুন পাইছে আরো আগুন বাইরা গেছে। এবার যখন নাকি আল্লাহর বান্দা রাস্তায় বসিয়ে আবার চিৎকার পারতেছে, কার কাছে কাছে, যার কাছে যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুন বন্ধ করে দাও, আমার বাড়ির আগুন বন্ধ করে দাও। ইতিমধ্যে এক আল্লাহর বান্দা খাসের হাট থেকে এক বোঝা একটা মাথায় করিয়া এক টিন এক জের তেল নিয়ে যাইতেছে, কেরাসীন তেল, মিনারের উদ্দেশ্যে রওনা দিছে। যখন নাকি তার কর্ণকুহরে আওয়াজ আসছে, আমার বাড়িতে আগুন লাগে গেছে, যার কাছে যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুন বন্ধ করে দাও। আল্লাহর বান্দা যখন নাকি এই কথা শুনছে, জলদি করিয়া তার মাথার ওপর যেই যেই তেল তৈলের একটা টাঙ্কি ছিল, এক জের তৈল ছিল, সঙ্গে করিয়া জলদি করিয়া যাইয়া ওই আগুনের ভিতরে ওই তেলের টিনটাকে খুলিয়া আগুনের ভিতরে তৈল নিক্ষেপ করে দিছে। এবার আপনারা বলেন আগুন বাড়বে না কমবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বাগানে আপনাকে আমাকে আসার জন্য বসার জন্য তৌফিক এনায়েত করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসছেন, মহব্বত করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ভালো না বাসতেন, মহব্বত যদি না করতেন, তাহলে এই জান্নাতের সামিয়ানায় আজকে এই বরকতময় দিনে আমাদেরকে বসাইতেন না। অনেক মানুষ আছে আসতে পারে নাই, আমরা আসতে পারছি কেন? আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হতে পারছি এই জন্য। এই জন্য যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, চায়ের দোকানে, চকবাজারে, রাস্তাঘাটে বসে আড্ডা দিতেছি, দুনিয়াবি চিন্তা চেতনায় আমরা সময়টুকু কাটাই দিচ্ছি, এই জান্নাতের সামিয়ানা এই কবরস্থানে আজ আছে কাল থাকবে, এরপর আর থাকবে না। এমন একটা জায়গায় আমরা বসছি, আল্লাহ পাক আমাদেরকে বসায় দিয়েছে, আজ আছি কাল নাই। যেই দিন আমাদের জানখানা কবজ করে নিয়ে যাবে আজরাইল, তখন কিন্তু আমাদের এই মাঠে আসতে হবে। যেই মাঠটার পাশে আমরা বসছি, সেই মাঠের দিকে তাকাইলে চোখের পানি ধরে রাখা যায় না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের অসংখ্য অগণিত হাদিসের জান্ডা থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করে তাহলে উক্ত আয়াত এবং হাদিসের উপর কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মেরা আজিজ দোস্ত বুজুর্গ সম্মানিত মুসল্লান কেরাম, আমরা দুনিয়াতে চলাফেরা করতেছি, শান্তি খুঁজতেছি, কিন্তু আমরা শান্তি কোথাও পাই না। মানুষ শান্তির জন্য পাগল হয়ে গিয়েছে, শান্তি শান্তি বলে হাহাকার করতেছে, লক্ষ লক্ষ টাকা পয়সার মালিক হয়েছে, তাহলে বলা লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে, তাকে যদি বলা হয় কি হয়েছে আপনার, এত পেরেশানি কেন? কয় শান্তি নাই ঘরে। বড় বড় অট্টালিকা করতে পারছে, জিজ্ঞাসা করলে আপনার চেহারা দিন দিন পরিবর্তন হচ্ছে কেন, এত কিসের টেনশন? বলে শান্তি নাই ঘরে। শান্তির স্থান আমরা হারিয়ে ফেলছি। শান্তি দুনিয়ার পিছনে আমরা যতই ঘুরে ঘুরে শান্তি খুঁজি, যতই টাকা পয়সা উপার্জন করে শান্তি খুঁজি, শান্তি কোনোদিন ঘরে আনা সম্ভব না যতদিন পর্যন্ত না কোরআন তেলাওয়াত ঘরের ভিতরে চালু করা হয়। মেরা আজিজ দোস্ত বুজুর্গ, দুনিয়ার মানুষ দুনিয়ার জন্য কতটা পাগল হয়ে গেছে, শান্তি শান্তি বলে চিৎকার পারতেছে, শান্তি খুঁজতেছে। ঘরের ভিতরে যদি শান্তি আনতে হয় তাহলে একটা মেসাল দিলে আপনারা বুঝতে পারবেন। মনে করেন এই ব্রিজের গোড়ায় এক বাড়িতে আগুন লাগছে, আগুন লাগছে। এবার এমন একটা টাইমে আগুন লাগছে, বাড়িতে কোনো পুরুষ নাই, বাড়ির মালিক একাই বাড়িতে। তিনি চিন্তা করলো ঘরের ভিতরে আগুন লাগছে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আগুন কিভাবে বন্ধ করা যায়? বাড়ির মালিক দৌড়াইয়া রাস্তায় আসছে, রাস্তায় আইসা চিৎকার পারতেছে আর বলতেছে, কে কোথায় আছো তোমরা? আমার বাড়িতে আগুন লাগছে, তোমাদের কাছে যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুন নিভাও। এই কথা বলে হাহাকার করিয়া চিৎকার পারতেছে আর কান্না করে বলতেছে, আমার বাড়িতে আগুন লাগছে, কে কোথায় আছো? যার কাছে যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুনটা বন্ধ করে দাও, আমার বাড়ির আগুনটা নিভায় দাও। রাস্তায় আইসা যখন হাহাকার করে চিৎকার করে আর কাঁদতেছে, ইতিমধ্যে এক আল্লাহর বান্দা খাসে বাজার থেকে মিনারের উদ্দেশ্যে রওনা হইছে। এক বোঝা এক বোঝা লাকড়ি লইয়া যখন নাকি যাইতেছে যাইতেছে, যখন নাকি তার কর্ণকুহরে আওয়াজ আসছে তার বাড়িতে আগুন লাগছে। বাড়ির মালিক চিৎকার করে বলতেছে, আমার বাড়ির আগুন বন্ধ করে দাও, যার কাছে যা আছে তাই নিয়া। এবার যখন আল্লাহর বান্দা তার কর্ণকুহরে এই সংবাদ পুষছে, সঙ্গে সঙ্গে দৌড়াইয়া ওই লাকড়িওয়ালা লাকড়িগুলা মাথায় করে নিয়ে দৌড়ায় যায় আগুনের ভিতর নিক্ষেপ করছে। এবার আপনারা বলেন আগুন বাড়বে না আরো কমবে? লাকড়ি দিছে, লাকড়ি আগুন তো এমন জিনিস চায় যা তিনি খাইতে পারে। লাকড়ি তো আগুনে খায়, লাকড়ি যখন নাকি আগুন পাইছে আরো আগুন বাইরা গেছে। এবার যখন নাকি আল্লাহর বান্দা রাস্তায় বসিয়ে আবার চিৎকার পারতেছে, কার কাছে কাছে, যার কাছে যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুন বন্ধ করে দাও, আমার বাড়ির আগুন বন্ধ করে দাও। ইতিমধ্যে এক আল্লাহর বান্দা খাসের হাট থেকে এক বোঝা একটা মাথায় করিয়া এক টিন এক জের তেল নিয়ে যাইতেছে, কেরাসীন তেল, মিনারের উদ্দেশ্যে রওনা দিছে। যখন নাকি তার কর্ণকুহরে আওয়াজ আসছে, আমার বাড়িতে আগুন লাগে গেছে, যার কাছে যা আছে তাই নিয়ে আমার বাড়ির আগুন বন্ধ করে দাও। আল্লাহর বান্দা যখন নাকি এই কথা শুনছে, জলদি করিয়া তার মাঠের ওপর যেই যেই তেল তৈলের একটা টাঙ্কি ছিল, এক জের তৈল ছিল, সঙ্গে করিয়া জলদি করিয়া যাইয়া ওই আগুনের ভিতরে ওই তেলের টিনটাকে খুলিয়া আগুনের ভিতরে তৈল নিক্ষেপ করে দিছে। এবার আপনারা বলেন আগুন বাড়বে না কমবে? কাঠ পাইলে যেরকম ভাবে আগুন বেড়ে যায়, তেমনি ভাবে তৈল পাইলেও আগুন আরো ধাউ ধাউ করে বেড়ে যায়। যখন নাকি আল্লাহর বান্দা তৈলখানা আগুনের ভিতরে ফালাইছে, অমনি করি আগুন আরো দাও দাও করিয়া দ্বিগুণ বেড়ে গেছে। এবার আপনারা বলেন আগুন যদি বন্ধ করতে হয় তাহলে কি দরকার? পানি দরকার। পানি ছাড়া যেরকম আগুন বন্ধ করার বিকল্প কোনো রাস্তা নাই। লাকড়ি দিলে যেরকম ভাবে আগুন বেড়ে যায়, তৈল দিলে যেরকম ভাবে আগুন বেড়ে যায়, ঘরের আগুন যদি বন্ধ করতে হয় একমাত্র পানির দরকার। পানি ছাড়া যেরকম ভাবে ঘরের আগুন বন্ধ হয় না, ঠিক তেমনি ভাবে ঘরের ভিতর থেকে অশান্তি দূর যদি করতে চাও, ঘরের ভিতরে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাও, সমাজের ভিতরে যদি অশান্তি দূর করতে চাও, সমাজের ভিতরে যদি শান্তি আনতে চাও, রাষ্ট্রের ভিতরে যদি অশান্তি দূর করতে চাও, রাষ্ট্রের ভিতরে যদি শান্তি আনতে চাও, ইউনিয়নের ভিতরে যদি অশান্তি দূর করতে চাও, ইউনিয়নের ভিতরে যদি শান্তি আনতে চাও, তাহলে একমাত্র কোরআনের তেলাওয়াত প্রয়োজন, ঠিক কিনা? একমাত্র কোরআনের তেলাওয়াত প্রয়োজন। পানি ছাড়া যেরকম ভাবে আগুন বন্ধ হয় না, ঠিক তেমনি ভাবে ঘরের ভিতরে শান্তি আনতে চাইলে কোরআন তেলাওয়াত ছাড়া ঘরে শান্তি হবে না। কোরআন তেলাওয়াত অত্যন্ত প্রয়োজন। মেরে আজিজ দোস্ত বুজুর্গ সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা কতটা হতভাগার দিকে চলে যাচ্ছি, দুনিয়া দুনিয়া বলে হাহাকার করতেছি, কিন্তু ঘরের ভিতরে কি একজন মানুষ কি আছে? একটা সন্তান কি আছে যে কোরআন শিখছে? একটা সন্তান কি আছে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতে পারে? কি দুনিয়ার বড়াই করছো, কি কামাই করছো, মৃত্যুর পরে কি নিয়ে যাইবা? যদি একটা সন্তানকে আলেম বানাইতে পারতা, একটা নাতিকে আলেম বানাইতে পারতা, তাহলে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হইতো, তোমার জন্য দোয়া হইতো, ঘরের ভিতরে শান্তি আসতো।